আসসালামু আলাইকুম। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হলো মানুষ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। কথাটা কার যেন, গতকাল জুনায়েদ আহমেদ পলককে দেখছিলাম এবং সেটাই বারবার মনে হচ্ছিল। প্রিজন ভ্যানে বন্দি পলক কাঁদছিলেন, অনেকেই তার দিকে তাকাচ্ছিলেন, নানা রকম মন্তব্য করছিলেন। ক্ষমতা কি জিনিস, এক সময়কার প্রবল পরাক্রমশালী ক্ষমতাবান মন্ত্রী এখন কান্নাকাটি করছেন। এবং এটাই প্রথম নয়, আসলে আওয়ামী লীগের যে নেতারা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে সম্ভবত পলকের বয়সই সবচেয়ে কম এবং কারাভোগের বা এরকম অভিজ্ঞতা সম্ভবত তার আগে কখনো ছিল না। একটা বিষয় কিন্তু উল্লেখ করা প্রয়োজন যে এই সরকারের আপনি সমালোচনা করতে পারেন, কিন্তু এই সরকারের আমলে যে আওয়ামী লীগ নেতারা গ্রেপ্তার হয়েছেন তাদের কারো পক্ষ থেকেই কিন্তু নির্যাতন নিপীড়নের তেমন কোনো অভিযোগ আমি এখন পর্যন্ত শুনিনি। তো যেটা বলছিলাম যে পলক শুধু এবারই নয়, গত কয়েক মাসে বেশ কয়েকবারই আমি তাকে কারাগার থেকে যখন তাকে আদালতে নিয়ে আসা হয় তাকে কান্নাকাটি করতে দেখা গেছে এবং তিনি অনেকটা ভেঙে পড়েছেন, যদিও কখনো কখনো শক্ত কথাও বলে থাকেন, রাজনীতিবিদ তো বলতে হয়। এমনিতে পলকের বয়স কম হলেও তিনি কিন্তু খুব ক্ষমতাবান। আওয়ামী লীগের শাসন আমলে সবচেয়ে ক্ষমতাবান মন্ত্রীদের মধ্যে পলক কিন্তু একজন। এটার একটা বিশেষ কারণ আছে। সজীব ওয়াজেদ জয় যিনি প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং কথিত উপদেষ্টা, তো সজীব ওয়াজেদ জয়ের যে একটা ইনার সার্কেল ছিল, যে ক্ষমতার একটা খুব প্রভাবশালী বলয় ছিল, সেখানকার অন্যতম সদস্য হচ্ছেন এই পলক। সেখানে আরও ছিলেন মোহাম্মদ আলী আরাফাত, বহুল আলোচিত বক্তা, মন্ত্রী, এবং ছিলেন জ্বালানি যে প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ। এদের একটা ইনার সার্কেল ছিল এবং সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে তার যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কার্যক্রম মূলত এদের দ্বারাই পরিচালিত করতেন এবং এই সার্কেলের বিরুদ্ধে দুর্নীতির ব্যাপক অভিযোগ রয়েছে। এখন পর্যন্ত দুর্নীতির অভিযোগগুলি খুব একটা তদন্ত হয়েছে বা এসব অভিযোগ খুব বেশি সামনে এসেছে এটা আমার কাছে মনে হচ্ছে না। যতটা বলা হচ্ছে তাদের দুর্নীতির মানে যে বিস্তার সেটা আরও অনেক বেশি। তো যেটা বলছিলাম যে এই প্রবল পরাক্রমশালী জুনায়েদ আহমেদ পলক এখন যেটা দেখা যাচ্ছে যে কান্নাকাটি করছেন, এটা দেখে কি আমরা কেউ শিখছি? রাজনীতিবিদ বলি, আমলা বলি, সমাজের ক্ষমতাবান বলি, আমাদের কি অনুধাবন হচ্ছে যে আমরাও যদি একই কাজ করি আমাদেরও একই পরিণতি হতে পারে? মানুষ আসলে যখন ক্ষমতাটা ভোগ করে সে মনে করে এটা চিরকাল তার থাকবে, কিন্তু চিরকাল কারো সমান নাহি যায়। এটা অনেক সময় আমাদের মনে থাকে না। এবং যেটা বলছিলাম যে আপনি যদি বিশ্বাসী মানুষ হয়ে থাকেন তাহলে আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে দুনিয়াতে আপনি পার পেলেও আখেরাতে পার পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ কোনো ব্যক্তি কিংবা জাতিকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন, এরপর জালিমদের তিনি পাকড়াও করেন এবং আল্লাহর পাকড়াও খুবই কঠিন। সুতরাং ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয় না সাধারণত, কিন্তু আমাদের ধারণা যে একটা নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, একটা নতুন অগ্রগতির কথা বলছি, সেখানে আসলে ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। আশা করি আমাদের রাজনীতিবিদরা, আমাদের আমলারা, আমাদের সমাজের মানুষেরা আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব, জুনায়েদ আহমেদ পলকদের পরিণতি দেখে শিখব এবং একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের নিয়োজিত করব।